হাটের বাগানে চলে আসলেন নাকি ভাই?
15,000-এর খাট 13,000 টাকা। এই যে লাভ মডেল ভাই,
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভালোবাসার লাভ খাট।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
500 থেকে 1000 টাকা শুধু অ্যাডভান্স করবে অর্ডারটা কনফার্ম করার জন্য। Glass dining table, Victoria model.
Victoria model,
এই একটা দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন, আকাশমণি কাঠের।
আনকমন একটা ডিজাইন ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
বা
মাত্র 13,000 ভাই। ইউজ পরিমাণ কালেকশন আছে, একই প্রাইস, ডাবল কলস ভাই,
এগুলো কি একই প্রাইস নাকি ভাই? ভাই রে ভাই, কি খাট আনলেন না অন্য কিছু রে ভাই?
খাট ভাই খাট।
এই খাট জায়গাতে তো মিনিমাম 5 জন মানুষ লাগবে।
জি ভাই, ডেলিভারি ফ্রি, 64 জেলা।
এ ভাই একদম ইউনিক কালেকশন, 64 জেলায়।
সূর্যমুখী মডেল ভাই, অস্থির একটা ডিজাইন ভাই।
অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন, কানিস মডেল দেখেন, গোলাপের বাগান লাগা দিচ্ছেন।
জি জি, গোলাপ গাড়ি দেওয়া আছে এটাই। জি ভাই, আঁচল মডেল ভাই।
এটি আরেকটা কালেকশন না, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
জি ভাই, সেগুন কাঠের।
ভাই রে ভাই, ডান ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন, 30 বছর কাঠের টপ।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই? এটা ভাই আকাশমণি কাঠের। দেখেন চেয়ারের ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন।
জি ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল ভাই, বিসমিল্লাহ ফার্নিচার মাঠে নিয়ে আসছি।
চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচারে। আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
আপনার র অবস্থায় রাখছি ভাই।
রং মালিশ করে দিবেন তো?
অবশ্যই ভাই, 13,000 টাকা ফুল বক্সের খাট, ইউজ কালেকশন আছে ভাই, 13,000 টাকা।
কি বলেন? থেকে এগুলো সব 13,
জি ভাই, ভাই আলমারি প্লাস ড্রেসিং টেবিল
একের ভিতর দুই, চিক চিক করতেছে স্বর্ণের মতো ভাই।
ভাই, এটা সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, লতা মডেল ভাই।
2 2 1 5 সিটের
উপরের নকশা, নিচের নকশা, সাইডের নকশা, পায়ের নকশা, পৃথিবীতে পায়ের নকশা করা ভাই।
টি টেবিলে পায়ের নকশা।
জানলা ভাই 8,000 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই, অনেকদিন পরে আসছেন।
নতুন নতুন নাকি সব কালেকশন আনছে,
সব নতুন নতুন ইউনিক কালেকশন আনছি ভাই।
একদম নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি জি, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
প্রথমে যদি আমি দোকানের লোকেশনটা বলে দিতে,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, আজকে এই খাটটাতে শুরু করবো ভাই।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এগুলো কি কাঠটা তৈরি করলেন বা?
এটা আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলো বিছনা দিবেন কি কাঠের বা?
বিছনা থাকবে মেহগনি কাঠের, মেহগনি আকাশমণি কাঠ, 20 বছর মেমতে লিখিত থাকবে।
মেহগনি কাঠের বিছনা থাকবে, খাট হবে আকাশমণি কাঠের। গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের। এটা তো কিং সাইজ, leg side head side same design.
জি, 6 feet by 7 feet. হ্যাঁ হ্যাঁ, মাত্র 24,000 টাকা,
এটার প্রাইস কত ভাই? কি বলেন, এত সুন্দর কাঠ মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
আমাদের কোনো ভিউয়ার্স নিতে চাইলে অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
অগ্রিম ভাই মাত্র 500 থেকে 1000 টাকা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
বাদ বাকিটা কিন্তু মাল হাতে বুঝে পায় গাড়ি এলাকায় দিয়ে দিবে।
হ্যাঁ, বাদ বাকি মাল আপনার বাসায় যাওয়ার পরে তারপরে আমাদের ডেলিভারি ম্যান থাকবে, তার কাছে দিয়ে দিবেন।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে সেগুন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের থাকবে ভাই, সেগুন কাঠের।
ভাই রে ভাই, ডান ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন, 30 বছর মেমতে থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই? মেমতে থাকবে লিখিত। এটাও leg side head side same to same design.
Same to same design, 2.5 ইঞ্চি ফিটনেস ভাই।
Fitness কত দিচ্ছেন ভাই? এটা 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
এই যে লেগ সাইড দেখেন ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস।
লেগ সাইডেও কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন।
জি জি, মাত্র 35,000,
এটা প্রাইস কত ভাই? সেগুন কাঠের কাঠ মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াও ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না কাস্টমারের।
দেখেন শুধু নেবেন আর ঘুমাবেন।
জি, এই যে লাভ মডেল ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি, ভালোবাসার লাভ খাট,
দেখেন leg side head side same design.
same to same design, কিং সাইজের, মাত্র 23,000 টাকা।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? কি বলেন, ভালোবাসা লাভ কাট বাদ, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, 64 জেলা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, ভাই রে ভাই, কি খাট আনলেন না অন্য কিছু রে ভাই?
জি, ডাবল কলস ভাই, খাট ভাই, খাট।
এই খাট জায়গাতে তো মিনিমাম 5 জন মানুষ থাকবে।
জি ভাই, 3 ইঞ্চি ফিটনেস ভাই, 3 ইঞ্চি মোটা থাকবে।
এটার ফিটনেস কত ভাই? 3 ইঞ্চি মোটা থাকবে। দেন 3 ইঞ্চি মোটা কিন্তু নকশা করে দিয়েছে।
হ্যাঁ Same, মাত্র 33,000 টাকা।
Leg side head side same design. এটার প্রাইসটা কত ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে ভাই দেখেন সূর্যমুখী মডেল ভাই, আবার জালি কাটা নকশা করা।
এটা সূর্যমুখী মডেল। দেখেন ভাই ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
হ্যাঁ, এটা ফুল বক্সের ভাই।
ফুল বক্সের হবে।
জি জি,
আমাদের কোনো বইয়ের যদি সেমি মাস করে নিতে এটাও তো পারবে আপনাদের সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ অবশ্যই পারবে।
আপনি যে কোনো ডিজাইন কিন্তু পছন্দ করে নিতে পারবেন, একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি, এটা বেশ মাত্র 24,000 টাকা, ফুল বক্সের খাট ভাই।
এটা প্রাইস কত ভাই? কি বলেন, সূর্যমুখী খাট তাও আবার 24,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়,
জি, 64 জেলা, দোনো পাঙ্কায় কাজ থাকবে, head side leg side same design থাকবে।
same design থাকবে।
জি, এই একটা দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন নতুন।
এদিকে আরেকটা কালেকশন ভাই, আনকমন একটা ডিজাইন ভাই, 25-এর আপডেট।
জি, এটা আবার ডয়ার গ্লাস আছে,
নিচে স্লাইডিং গ্লাস দুটো গোপন ডয়ার করে দিয়েছেন।
গোপন ডয়ের, Same design, মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি, 64 জেলা।
Leg side head side same design. এটা প্রাইস কত ভাই? 24,000 টাকা, 64 জেলায়। এটি আরেকটা ভালোবাসার লাভ কাট, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন।
ভালোবাসার লাভ খাট ভাই, অসাধারণ কালেকশন। এই যে লেগ সাইড, এই হেড সাইড, জি গোলাপ,
আর এটা হবে হেডসেট, লাভের ভিতর গোলাপ। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হবে না, ঝগড়া হলে ভাবিকে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
ভালোবাসা থাকবে ভরপুর। জি, 23,000 টাকা, ফুল বক্সের খাট, আকাশমণি কাঠের, 20 বছর মেমতে থাকবে।
এটা প্রাইস কত ভাই? 23,000 টাকা, তাও আবার ফুল বক্সের গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে। এটা আরেকটা কালেকশন ভাই।
এই একটা মাত্র 20,000 টাকা,
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন ভাই।
ফুল বক্সের খাট মাত্র 20,000 টাকা, একবারে কাঠ ভাই।
পিছনে দিচ্ছেন কি দেখি একটু, এই দেন পিছনে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি জি।
এরপরে কি দেবেন ভাই?
এরপরে ভাই এই যে দেখাই, 15,000-এর খাট 13,000 টাকা, 25 সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে
হাটের বাগানে চলে আসলেন নাকি ভাই 25 সাল উপলক্ষে? দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, এবং অগ্রিম কিন্তু 1000 থেকে 500 টাকা দিবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
500। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, একই প্রাইস, যার যেই কটা লাগে স্ক্রিনশট।
এগুলো কি একই প্রাইস নাকি ভাই? দেখেন চোখে কি শুধু একটা স্ক্রিনশট দিবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
এই যে দেখেন খাটে আপনার এই একটা, এইটাও 13,000 টাকা, 13,000 টাকা।
এটাও 13। দেখেন পানির দামে খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি জি, ভালোবাসার লাভ, এটা সেমি বক্সের হবে ভাই, সেমি বক্সের, ফুল বক্সের।
এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাঠ, এটা হবে সেমি বক্সের। এর আগে দেখলাম এটা হবে ফুল বক্সের, এটা হবে সেমি বক্সের, 6 ফিট বাই 7 ফিট, আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, 6 ফিট বাই 7 ফিট, ডাবল ডাসা। জি ভাই, মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, 64 জেলা।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা, 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই রে ভাই, leg side head side same design.
এই যে ফুল বক্স ভাই, Same same, 6 ফিট বাই 7 feet, কিং সাইজের, এটি সম্পূর্ণভাবে হাতে নকশা করা থাকবে।
এটা তো 6 ফিট বাই 7 ফিট king সাইজের। এগুলো তো হাতে কারুকাজ থাকবে নাকি ভাই? দেখেন অভিজ্ঞ মিস্ত্রি তারাই কিন্তু কারুকাজ করে থাকে।
জি ভাই, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 64 জেলা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই? 23,000 টাকা, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন, leg side head side same design.
এই যে সূর্যমুখী মডেল ভাই, অস্থির একটা ডিজাইন ভাই, Same, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 23,000 টাকা। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি জি, আঁচল মডেল ভাই, আঁচল মডেল।
এদিকে আরেকটা কালেকশন ভাই, আঁচল মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
জি ভাই,
দেখেন খালি গ্লেজটা দেখেন চিকচিক করতেছে কিন্তু।
জি, এটা সেমি বক্সের হবে।
সেমি বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, অবশ্যই যোগাযোগ করতে হবে।
প্রাইস কত এটা ভাই?
মাত্র 20,000 টাকা।
এটা তাজমহল মডেল খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল ভাই, বিসমিল্লাহ ফার্নিচার মাঠে নিয়ে আসছে
চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচারে। আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
আপনার বাসায়।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট, অসাধারণ design, leg side head side same design.
6 feet by 7, same to same, মাত্র 24,000 টাকা।
এটা প্রাইস কত ভাই?
এই যেটা ভাই কলস গাড়ির মডেল।
কলস ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, 25-এর আপডেট কালেকশন চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচারে।
জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচার মাঠে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? 20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
64,000, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
জি, ভালোবাসার লাভটা যেটা করে চুমকি লাভ।
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ভাবির সাথে ঝগড়াই হবে না।
জি ভাই, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, কিল করুই।
শিল করই ভাই, শিল করই।
ভাই রে ভাই, কাঠের কালারটা দেখলি মনটা শান্তি।
জি ভাই, অবশ্যই।
গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনের?
এই শিল করই তো ভাই গুনে খায় না ভাই। এই শিল 20 বছর মেমতে থাকবে।
তাও গ্যারান্টি দিচ্ছেন কি? মেমোতে থাকবে। প্রাইস কত বললেন?
20,000 টাকা, 20।
মাত্র 20,000 টাকা। পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে আকাশমণি কাঠের।
জি ভাই, এটা আকাশমণি কাঠের, কাঠের টপ।
দেখেন চেয়ারের ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন, টপটা হবে কাঠের, 6 চেয়ার।
জি ভাই, জি 6 4, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, সারা বাংলাদেশ।
প্রাইস কত এটা? 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি না ভাই রে ভাই, glass dining table, Victoria model.
এই একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, glass dining table, Victoria model.
এলে কি রে ভাই, এটা সোনা টোনা লাগাই দিলেন নাকি?
এটা ভাই পিতল, একবারে ভিতরে একবারে বসানো, 30 বছর থাকবে ভাই এটা।
উঠে যাবে না তো আবার? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 30 বছর গ্যারান্টি।
সেগুন কাঠ তো ভাই,
দেখেন চেয়ারে পায়ে ডাইনিং এর পায়ে কিন্তু same to same design করা।
same নকশা করা। আর উপরে টপটা কি দেখেন, 10 মিলি গ্লাস থাকবে, টেম্পার গ্লাস ভাই, এই সেই গ্লাস না।
উপরে পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাস, অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি ভাই, মাত্র 35।
প্রাইসটা কত ভাই? 35,000 টাকা।
এই ভাই খাটের টপটা দেখেন, দেখছেন শালি কাঠ, পুরো একবারে পাকনা কাঠ ভাই।
ভাই রে ভাই, দেন ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কাঠটা তৈরি করছে।
জি জি ভাই,
মাত্র 35,000 টাকা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। এটা হবে 4 চেয়ারের।
জি ভাই, 4 চারের সেগুন কাঠের ভাই।
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, 4টে পাল্লা হবে।
জি ভাই, নিচে 3টা ডোর থাকবে, 2টা পাল্লা থাকবে।
নিচে কি অপশন দিচ্ছেন ভাই? 3টে ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে এবং টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, জি ভাই, ভাই মাত্র 33,000 টাকা,
প্রাইস কত এটা ভাই? সেগুন কাঠের ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
33,000 টাকা, 64 জেলা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, দু চাল মডেল, গ্যারান্টি আছে তো ভাই?
এই 2 চাল মডেল ভাই, আকাশমণি কাঠের, 20 বছর ভাই মেমতে থাকবে,
মেমতো থাকবে। উপরে হবে 4টা পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা।
2টা পাল্লা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, এটা মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, 64 জেলা।
প্রাইসটা কত ভাই? মাত্র 26,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এটা আরেকটা কালেকশন ভাইয়া,
এই যে ভাই একবারে আপডেট কালেকশন ভাই।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, 4 পাল্লা।
এটা তো 4 পাল্লা, ভিতরে সেলফগুলো তো কাটা থাকবে, শুধু বোর্ড থাকবে পিছনে, বাদ বাকি কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে।
জি ভাই, এগুলো সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ থাকবে অবশ্যই ভাই।
একটা ডয়ার খুলেন না ভাই, দেখি একটু।
এই যে দেখেন ভাই, কাঠ, কাঠ পেয়ে যাবেন।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, মাত্র 26,000 ভাই, 26,000, 64 জেলা ভাই।
প্রাইসটা কত ভাইয়া? মাত্র 26,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same design.
এটা সেগুন কাঠের ভাই, Same design, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, fitness 7 feet, King size, মাত্র 35,000, 35,000 টাকা।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, 2.5 ইঞ্চি fitness, 6 feet by 7 feet, king size. প্রাইসটা কত ভাই? সেগুন কাঠের খাট মাত্র 35,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, কি আনলেন রে ভাই?
আকাশমণি কাঠের, র অবস্থায় রাখছি ভাই।
রং মালিশ করে দিবেন তো, যেন আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে কিনে নিতে পারে,
অবশ্যই ভাই। জি ভাই, দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, ডাবল ডাসা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 35,000।
এবং ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে। 3 ইঞ্চি ফিটনেস। প্রাইসটা কত ভাই? এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসার লাভ খাট ভাই, মাত্র 22,000 টাকা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, উপরে হবে 4টা পাল্লা, এবং 10-20 তলা তুলতে দু পাটা ভাগ করতে পারবে।
জি, দুই চাল মডেল ক্যাবিনেট, দুইটা পাল্লা। জি জি, 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 26,000 টাকা। চাল মডেলের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
জি জি জি, গোলাপ গাড়ি দেওয়া আছে এটাই।
এদিকে আরেকটা ভাই কানিস মডেল, দেখেন গোলাপের বাগান লাগা দিয়েছেন ভাই রে অসাধারণ ডিজাইন, ডয়ারের নকশা, পায়ের নকশা, কানিসের নকশা কিন্তু।
জি ভাই, সব কিছুতে নকশা। জি ভাই,
এবং এগুলো তো ওয়াটার কম হলে আরো রং মানিশ করে দিবেন, আপনাদের নিজ খরচে করে দিবেন।
জি জি অবশ্যই এটা গ্লেজ মারা হবে আরো। জি, মাত্র 25,000 টাকা।
প্রাইসটা কত ভাই? এটি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এটা মেহগনি কাঠের ভাই, এটা মেহগনি কাঠ তো ভাই।
ভাই রে ভাই, লাল কালার কেন? এই জন্য এরকম লালে লাল।
জি ভাই, লাল লাল শাহজালাল, মাত্র 20,000 টাকা।
ভাই রে ভাই দেখেন গাড়ি ভাড়া ফিরে থাকবে 64 জেলায়।
64 জেলা, অল ক্যাবিনেট ভাই, 4 পাল্লা,
এটি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটাও তো চার পাল্লা। দেখেন কালারটা কি অসাধারণ কালার কিন্তু, শাড়ি কাট পরে কিন্তু এরকম কালার আসছে।
অসাধারণ কালেকশন। জি ভাই, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 64 জেলা।
এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে 64 জেলায়। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, কি বলেন?
এই যে ভাই, 15 মাল 13,000, 15 মাল 13, এক টাকা ওভার দিয়ে যাবো না ভাই, এইটাই 13,000 টাকা।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই। মাত্র 13,000 টাকা। চৌকির দামে খাট কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
ফুল বক্সের কাঠ কিন্তু ভাই, ফুল বক্সের। এই দেখেন ডাবল কিলাম, ফুল বক্সের,
কি বলেন? ফুল বক্সের 13,000 টাকা খাট কিনবেন ফুল বক্সের, তাও কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
ফুল বক্সের তাও সত্য। জি ভাই, যেটা 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজের।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজের, যাদের ঘরের স্পেস একটু কম আছে তারা কিন্তু এটা নিতে পারে।
জি, এটা আকাশমণি কাঠের থাকবে, 20 বছর মেয়ামতে থাকবে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলো কি কাটতে তৈরি করলেন? গ্যারান্টি আছে তো ভাই? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই? মাত্র 18,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
64 জেলা, জালি কাটা নকশা ভাই, মাত্র 25,000।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা প্রাইস কত? পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, ময়ূর মডেল ভাই, ময়ূর মডেল।
এটা আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, ময়ূর মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন, ডিজাইনটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, ময়ূর পাংখা। জি ভাই, এটাও কিং সাইজের, এটাও 25,000 টাকা, 25,000 টাকা নিতে পারবেন।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? এটা 25। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন?
এই যে ভাই 13,000 টাকা ফুল বক্সের খাট ভাই,
ফুল বক্সের খাট পেয়েছেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
ইউজ কালেকশন আছে ভাই 13,000 টাকা।
এগুলো সব 13।
জি ভাই, এই যে এক চাল ড্রেসিং টেবিল ভাই, এক চাল,
ড্রেসিং টেবিল ভাই, এক চাল। ভাই রে ভাই, এটা কি পায়া দিচ্ছেন না গাছ লাগিয়ে দিলেন ভাই?
এটা ভাই একেবারে একটা সলিড।
অসাধারণ। এবং লং মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, এটা ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 64 জেলা, 3 চাল মডেল ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 12,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। তিন চাল মডেল ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, নিচে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটা গোপন ডোর আছে, সব আছে ভাই।
নিচে স্লাইডিং গ্লাস আছে, পাল্লা আছে, গুমুন ডয়ার করে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
জি ভাই, মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস কত ভাই?
এই যে দেখেন ভাই, মডেলের শেষ নাই, এই লাভ মডেল, এই ফোম গার্ডেন, এই ফোম গার্ডেন, লাভ মডেল ভাই, ইউজ জামাই মডেল ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। জামাই মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি ভাই,
জামাই মডেলের খাট, জামাই মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা।
এগুলো সব 13,000 টাকা, 13,000 টাকা একই থাকবে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
এই যে 13,000 টাকা ফুল বক্সের খাট হবে ভাই,
এটাও কি বলেন রে ভাই, এত সুন্দর খাট মাত্র ১৩,০০০।
মাত্র 13,000 টাকা।
পানির দামে খাট কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে ৬৪ জেলায়।
আবার ডেলিভারি ফ্রি ভাই, 64 জেলা।
শুধু নিবে আর ঘুমাবে। ভাই এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, কি বলেন, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল। জি ভাই, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র ১৫,০০০ টাকা। পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ভাই, ডাবল ব্যালকনি ভাই, এটা একের ভিতরে দুই ভাই।
এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই, অসাধারণ ডিজাইন, ভিতরে আবার সেলফ করে দিচ্ছেন, একের ভিতর দুই।
জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
কিনবেন একটা, ব্যবহার করবেন কিন্তু দুটা।
দুই সাইডে দুটা পাল্লা আছে, দুটা ডোয়ার আছে, ব্যালকনি আছে, লং গ্লাস ভাই।
লং মিররের গ্লাস।
জি ভাই,
দেখেন এই ড্রেসিং টেবিল যদি ঘরে থাকে পাশের বাড়ির ভাবিকে আর ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবেন কিন্তু।
জি ভাই, জি জি।
এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকে মাত্র 20,000 টাকা।
মাত্র ২০,০০০ টাকা।
ডিসকাউন্ট ভাই 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট,
২,০০০ টাকা ডিসকাউন্ট। দেখেন এই শাড়ি ড্রেসিং টেবিল কিন্তু ২,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মাত্র 18,000 টাকা।
এদিকে আরেকটা ভাই সিঙ্গেল ব্যালকনি, অসাধারণ ডিজাইন কিন্তু।
সিঙ্গেল ব্যালকনি, এটা 15,000 টাকা ভাই, মাত্র 13,000 ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন, এত সুন্দর খাট মাত্র ১৩,০০০ টাকা।
জি ভাই, মাত্র 13,000 টাকা, 64 জেলা।
গাড়ি ভাড়া বেরিয়ে আছে ৬৪ জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে এটা কিন্তু নিতে পারবেন।
এইটাও 13,000 টাকা ভাই, নিতে পারবেন।
হিউজ পরিমাণ কিন্তু খাটে কালেকশন, তার মানে পাইকারি দামে দিয়ে দিচ্ছে কিন্তু ১৩,০০০ টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, জি ভাই, এ একটা চাল মডেল, নিচে দুটা স্লাইডিং গ্লাস হবে, ডাবল স্লাইডিং গ্লাস।
এদিকে একটা ড্রেসিং টেবিল চাল মডেল, ভাই রে ভাই, ডাবল সেলারিং গ্লাস, পাঁচ সাত, ওরে কি পায় না গাছ ভাই, দেখেন গাছের মতো মোটা পা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
এটা ভাই সম্পূর্ণ একটা গাছ। জি ভাই, এটা ভাই, এইটাও ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 64 জেলা।
এটা প্রাইস কত ভাই? মাত্র ১২,০০০ টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে ৬৪ জেলায়। এটা আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা মাত্র 22,000 টাকা, সেগুনের ড্রেসিং টেবিল ভাই।
এটা সেগুন কাঠের, এ তো রং মানিশ কিছু করে নাই ভাই, রং মানিশ তো করে দিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 18,000, 18,000 টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র ১৮,০০০ টাকা। পাইকারি দামে খুচরা নিচ্ছে বিসমিল্লাহ। আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই একটা, এটা ভাই 2 বাটের, চাইলে 3 বাটও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, টু পার্টের আলমারি ভাই। জি ভাই, যোগাযোগ করতে হবে।
এগুলো কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের, 30 বছর মেমোতে থাকবে, মাত্র 32,000 ভাই, মাত্র 32,000, 64 জেলা।
সেগুন কাঠের। গ্যারান্টি দিচ্ছেন তো? মেয়ামতে থাকবে। প্রাইসটা কত? মাত্র ৩২,০০০ টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে ৬৪ জেলায়। এটা আরেকটা খাটের কালেকশন ভাই,
এই যে ভাই আপেল মডেল ভাই।
আপেল শুনছে বাগানে চলে আসছে আপনাদের শোরুমে, ৫০০ টাকা অ্যাডভান্স করবে চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, জি ভাই, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
প্রাইসটা কত ভাই? ২০,০০০ টাকা। পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ খাট
ভালোবাসা লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর, মাত্র 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? ২০,০০০ টাকা।
ডয়ার গ্লাস, স্লাইডিং গ্লাস সব আছে ভাই, আবার দুই চার ডয়ারও আছে ভাই।
নিচে স্লাইডিং গ্লাস এবং ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, জি ভাই, মাত্র 20,000, 20 ভাই, এইটাও 20,000 টাকা ভাই,
প্রাইসটা কত ভাই? মাত্র ২০,০০০। এটি আরেকটা লাভ মডেল ভাই, ডিজাইন একটু চেঞ্জ আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
একই থাকবে। জি ভাই, 5 কলস ভাই।
এদিকে একটা ৫ কলস নাকি মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন,
জি ভাই, 5 কলস ভাই, এটা অনেক বেচছি ভাই আমার দোকানে, এখনো ভাই এটা একবারে চাহিদা আছে ভাই, ভরপুর চাহিদা।
কাজটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই,
অসাধারণ ডিজাইন। এটা প্রাইস কত ভাই?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা সারা বাংলাদেশ।
20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরিয়ে দেখবে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন, সূর্যমুখী মডেল।
এটা সূর্যমুখী মডেল ভাই। জি ভাই,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। প্রাইস কত এটা ভাই?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
জি ভাই, সূর্যমুখী মডেল ভাই এটা।
ভাই রে ভাই, তো চিক চিক করতেছে স্বর্ণের মতো ভাই।
ভাই এটা সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই, এবং এত গ্লেজ দিচ্ছেন ভাই, নিজের চেহারা নিজেই দেখতে পারবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র 20,000 টাকা সারা বাংলাদেশ।
20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ।
এই যে ভাই আপেল মডেল ভাই, আপেল মডেলের খাট ভাই,
আরেকটা কালেকশন ভাই, আপেল মডেল। আপেল শুনছে ভয় বাগানে, এখন চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
বিসমিল্লাহ ফার্নিচার মাঠে
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনাদের বেডরুমে। এটা প্রাইস কত ভাই?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
64 জেলা।
সবাসে দেখতে পাচ্ছিলাম ভাই,
আকাশমণি কাঠের ভাইটা, লতা মডেল ভাইটা, লতা মডেল 50, সাথে টি টেবিল থাকবে তিনটা।
লতা মডেল 2 2 1 5 সিটের ফ্রি।
এই যে এত বড় টি টেবিল
ছোট বড় তিনটে টিভি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
প্রাইস কত এটা ভাই? 22,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়, কিন্তু শুধু নিবে আর ব্যবহার করবেন।
64 জেলা। যে এই যে দেখেন ভাই, এটা ভিক্টোরিয়া মডেল, উপরের নকশা, নিচের নকশা, সাইডের নকশা, পায়ের নকশা, টি টেবিলের পায়েও নকশা করা ভাই, কিচ্ছু করা নাই ভাই, সম্পূর্ণ খরচা আমাদের।
এটা আরেকটা ভাই, কি আনলেন রে ভাই? ভিক্টোরিয়া মডেলের সোফা সেট, টি টেবিলে পায়ের নকশা। এটা তো রং মানিশ কিচ্ছু করে নাই ভাই, রং মানিশ করে দিবেন তো। দেখেন ভাইরা র অবস্থায় রেখে দিয়েছে, যেন আপনারা মিস্ত্রি এনে কাঠটা চিনে নিতে পারেন।
এটা কালার করা ডেলিভারি দিয়ে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা,
এবং মাত্র 45,000 টাকা। দেখেন এত সুন্দর সোফা সেট পেয়েছেন মাত্র 45,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে আছে 64 জেলায়।
45,000 টাকা।
এটা একটা অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার, একটা পাল্লা, কিং সাইজের।
জি ভাই, এই একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, চারটা ডয়ের একটা পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব।
ডয়ারেরটা খোলেন না, কি দিচ্ছে ডয়ারের ভিতর ভাই?
এই দেখেন ভাই, কাঠ ভাই, ভাই সলিড আকাশমণি কাঠ থাকবে।
জায়গা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ এবং সলিড কাঠ থাকবে, কিন্তু পিছনে শুধু থাকবে প্লাইবোর্ড।
জি ভাই, গর্জন কাঠের ফেলাইব মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 19,000 টাকা। কিং সাইজের অর্ডার পেয়েছে মাত্র 19,000 টাকা।
এই যে আনলা ভাই 8,000 টাকা, নিচে শু বক্স আছে, উপরে কাপড় রাখতে পারবেন, মাত্র 8,000, এটাও ফ্রি
কি বলেন, এটা মাত্র 8,000। গাড়ি ভাড়া দেখেন 8,000 টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া পাচ্ছেন ফ্রি 64 জেলায়।
64 জেলায়।
এবং কিনবেন একটা, ব্যবহার করবেন কিন্তু দুটা।
জি ভাই,
আল্লাহ পেলা শুভ। এটা আরো অর্ডার দেখতে পাচ্ছি ভাই, এটা 19, নিচে আরেকটা কালেকশন ভাই,
এই অর্ডার মাত্র 19,000 ভাই, 19,000। এত সুন্দর অর্ডার ভাই, মাত্র 19,000, 19,000।
এটা 19,000। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। একটা লাভ মডেল কাঠ, চুমকি লাভ।
ওটা নিতে পারবে। চুমকি লাভ ভাই মাত্র 20,000,
এই কাঠ ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবে।
মাত্র 20,000।
এই যে একটা সোনা মডেল কাঠ ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, বিস্কিট মডেল বলে কেউ ওগলা মডেল বলে, ওগলা মডেল।
হুগলা মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন।
জি ভাই, মাত্র 20,000, 20,000 টাকা, 64 জেলা।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এটা আরেকটা অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, কি মডেল?
জি ভাই, এটা পাতা মডেল, পাতা মডেল, পাতা মডেল।
পাতা মডেল। ভাই রে ভাই, ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারে।
জি ভাই, মাত্র 19, এইটা 19, 19, ওটা নিতে পারবে।
এটা প্রাইস কত? 19,000। এটা যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এই একটা খাট দেখেন, জি রাউন্ড মডেলের খাট, মাত্র 20,000, 20,000 টাকা, এই একটা সেগুনের আলমারি ভাই।
একটা রাউন্ড মডেল, এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন জেলায়। এটা সেগুন কাঠের 3 পার্টের না 2 পার্ট?
জি ভাই, এটা 2 পার্টের ভাই।
চাইলে 3 পার্টও নিতে পারবে, মাত্র 30,000 টাকা, 64 জেলায়।
জি, এটা 30,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি, 64 জেলা।
শাওন ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আপনাদের শোরুমে যে এত কালেকশন, যদি আরো 1 ঘন্টা ভিডিও করি শেষ হবে না।
জি ভাই, জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
অবশ্যই ভাই, মাল সাদা সাদা বেডরুম নিতে পারবে ভাই।
তারপরে বেডরুম সেটও নিতে পারবে, সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
জি ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা ঘরে বসে দিবে ভাই।
আপনার অ্যাডভান্স করতে হয় কত টাকা? বাদ বাকি টাকা ঘরে এসে দিবে। আমাদের কোনো বেড আপনার দোকানে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ভাই।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।